বন্ধুরা, এই পবিত্র আশ্বিন মাসে আপনি যদি এই গাছ কোথাও দেখতে পান আর আপনার মধ্যে যদি সাহস থাকে, তাহলে তৎক্ষণাৎ সেই গাছটি তুলে নিন, আপনি রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন, এই পবিত্র আশ্বিন মাসে এই গাছের শিকড় যে ব্যক্তি ধারণ করবে সেই ব্যক্তি সুখ শান্তি ও ধনসম্পত্তিতে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই আপনার জীবন যদি দুঃখ কষ্ট, দারিদ্রতা ও রোগ ব্যাধিতে জর্জরিত হয়ে থাকে, তাহলে আশ্বিন মাস চলাকালীন সাহসের সাথে এই গাছের শিকড় আপনারা ধারণ করুন। তাহলে আপনাদের জীবনে থাকা সকল কিছু সমস্যা, আর্থিক কষ্ট, এমনকি রোগ শোক, দারিদ্রতাও ও দুর্ভাগ্য সমস্ত কিছুই একেবারে দূর হয়ে যাবে। এক কথায় বলতে গেলে সব সমস্যার সমাধান হবে। সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, আপনাদের আটকে থাকা যে কোনো কাজেই আপনারা সেই কাজেও সফলতা পাবেন। আর বিশেষ করে আপনারা যদি এই শিকড়টি সংকল্প করে ধারণ করতে পারেন, তাহলে আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজেই কিন্তু আপনারা সফলতা পাবেন এবং সারা বছরটা আপনাদের জন্য খুব ভালোভাবে কাটবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার পুজো আরাধনা করার মাস এবং সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার দিন। তাই আপনারা এই শিকড়টি আশ্বিন মাসের যে কোনো সোমবার ও যে কোনো শুক্রবার ধারণ করবেন, তাহলে সেটি খুবই ভালো হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে মা দুর্গার নাম স্মরণ করে এবং দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। তার পাশাপাশি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন হরগৌরীর আশীর্বাদ ও কৃপা আপনার সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, চলুন এইবার স্টেপ বাই স্টেপ জেনে নেওয়া যাক যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আমাদের কোন কোন উপকরণগুলির প্রয়োজন। এবং একই সাথে আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ কোথাও মিস করলে আপনারা এই উপায় বা ক্রিয়াটি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন না। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকে এবং বহু প্রাচীন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে বিভিন্ন গাছের শিকড়ে বিভিন্ন গুণাগুণ এবং বিভিন্ন মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আমরা অনেকেই এই গাছের গুরুত্ব খুব একটা বুঝি না, কিন্তু যারা জানেন তারা কিন্তু বিভিন্ন উপায়ের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর থেকে সফলতার পথে এই গাছের শিকড় ধারণ করে অনেক মানুষ সুন্দর জীবন ও সফলতায় পৌঁছে গেছে। তারা আজ বর্তমানে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তাই বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে যেই গাছের শিকড়টির কথা জানাবো, অর্থাৎ যেই গাছের শিকড়টি আপনাদেরকে সাহসের সাথে ধারণ করতে বলবো, সেটি কিন্তু আপনাদের অত্যন্তই পরিচিত এবং এই গাছটি সচরাচর প্রত্যেকটি জায়গায় দেখা যায়। আর এই গাছটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, এই নীল অপরাজিতা গাছের শিকড় আপনারা যদি একটি বিশেষ পদ্ধতিতে শাস্ত্রের বিধি বিধান অনুসারে এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলে আপনারা জীবনে অতি অবশ্যই সুফল লাভ করতে পারবেন এবং একই সঙ্গে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেব আপনার ওপর অত্যন্তই প্রসন্ন হবেন। কারণ বন্ধুরা, এই নীল অপরাজিতা ফুল মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দের। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই নীল অপরাজিতা মা দুর্গার এতটাই পছন্দের ফুল যে মায়ের অপর নামই হল অপরাজিতা। এবং এরই পাশাপাশি এই অপরাজিতা ফুলের গাছের শিকড় যে ব্যক্তি আশ্বিন মাসে ধারণ করবে, তিনি কিন্তু সর্বকর্মে অপরাজেয় হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের আশীর্বাদে সেই ব্যক্তি কখনো কোথাও হেরে যায় না। আর এ কথা সত্য, মা দুর্গার আশীর্বাদ ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যে ব্যক্তির ওপর থাকে, সেই ব্যক্তির মান, যশ, খ্যাতি, ঐশ্বর্য, বৈভব, আর্থিক সচ্ছলতা, পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি সব দিক থেকেই সেই ব্যক্তি রাজা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তিনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হন। দেখুন বন্ধুরা, আপনারা যেই দিন এই শিকড় ধারণ করবেন সেই দিন কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। কারণ বন্ধুরা, এই কাজটি করার সময় আপনাদেরকে কেউ যেন না দেখতে পায়, এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন। সুতরাং সকালে মানুষজনের ভিড় অত্যন্ত কম হয়। আর আপনার বাড়িতে যদি অপরাজিতা ফুলের গাছ থেকে থাকে তাহলে সেটা খুবই ভালো। আর যদি আপনার বাড়িতে এই অপরাজিতা ফুলের গাছ না থেকে থাকে তাহলে একটু চেষ্টা করলেই আপনাদের আশেপাশে এই নীল অপরাজিতা ফুলের গাছ আপনি অবশ্যই দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে কাউকে কিছু না বলে আপনারা চুপচাপ নীল অপরাজিতা গাছের শিকড় এক নিঃশ্বাসে একটুখানি কাটবেন এবং সেই শিকড়টি আপনারা আপনার বাড়িতে আনবেন। তবে বন্ধুরা, আপনারা যখন এই শিকড়টি কাটবেন এবং এই শিকড়টি বাড়িতে আনবেন, তখন যেন আপনাদেরকে কেউ স্পর্শ না করে সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আমরা যাই উপায় বা ক্রিয়া করি না কেন, আমাদের যেমন নিষ্ঠা ভক্তি ও হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস করা প্রয়োজন, ঠিক তেমনই আমরা যে সকল উপায় বা ক্রিয়া অবলম্বন করি এবং তার যে সামগ্রী, সেই সামগ্রীগুলির শুদ্ধতা থাকার একান্তই প্রয়োজন। তাই বন্ধুরা, আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন শুদ্ধ বস্ত্র পরিধান করে স্বচ্ছ মনে ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাস রেখে তবেই এই কাজটি করবেন। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যে এই উপায় বা ক্রিয়াটি করছেন এই বিষয়ে আপনারা কোনোদিনই কারোর সামনে আলোচনা করবেন না বা কাউকে বলবেন না। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মানুষের হাই আর গাছের ছাই কাউকে কখনো বড় হতে দেয় না। তাই আপনি যদি পাঁচ কান করেন, কারো সঙ্গে আলোচনা করেন, তাহলে এই উপায় বা ক্রিয়াটির যে গুণাগুণ তা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যে শিকড়টি ধারণ করবেন একটু খেয়াল রাখবেন যাতে করে ওই শিকড়টি অন্যের চোখে না পড়ে। তাই এই শিকড়টি আপনারা কোনো মাদুলির মধ্যে পুড়ে রাখবেন। যাই হোক বন্ধুরা, এই শিকড়টি আপনারা সংগ্রহ করে বাড়িতে আনার পর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং সেটি আপনার ঠাকুরতলা বা আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন। তবে এই ক্রিয়াটি যদি আপনারা সন্ধ্যার সময় করেন তাহলে সেটা খুবই ভালো হয়। বন্ধুরা, আপনারা যেভাবে বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করেন, ধূপ দেখান, প্রদীপ জ্বালান, ধুনো দেন, ঠিক সেভাবেই আপনারা বাড়িতে সন্ধ্যা দেবেন, ধূপ দেবেন, প্রদীপ দেখাবেন এবং ধুনোর ধোঁয়া ছড়াবেন, আপনার ইষ্টদেবীর পুজো আরাধনা করবেন। তারপর আপনারা যে শিকড়টি গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছিলেন সেই শিকড়টিতে মা দুর্গার নাম স্মরণ করে শ্বেত চন্দন লাগিয়ে দেবেন। তারপর ওং নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এবং সেই সঙ্গে ধূপ এবং প্রদীপ ওই শিকড়টির ওপর তিনবার ঘোরাবেন এবং মন্ত্র জপ হয়ে যাওয়ার পর আপনারা ওই শিকড়টি দেবাদিদেব মহাদেবের চরণে আপনারা একবার স্পর্শ করাবেন। তারপর আপনার ঠাকুর ঘরে যদি মা দুর্গার ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের পায়ে এই শিকড়টি নিবেদন করে দেবেন এবং একশো আট বার মনে মনে ভক্তি রেখে বিশ্বাসের সঙ্গে মা দুর্গার একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। এই মন্ত্রটি হল ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বন্ধুরা, মায়ের এই চণ্ডী মন্ত্র একশো আট বার আপনাদেরকে পাঠ করতে হবে। তারপর আপনারা মায়ের কাছে এবং দেবাদিদেব মহাদেবের কাছে আপনাদের প্রত্যেকটি মনস্কামনা, নিজের সুবিধা অসুবিধার কথা মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করবেন। আপনি কি চান সেটা নিষ্ঠা, ভক্তি এবং হৃদয়ের অন্তর থেকে মায়ের কাছে ব্যক্ত করুন। তাহলেই সুনিশ্চিতভাবে আগামী একটা বছর আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজেই আপনারা সফলতা পাবেন। তথা এই অপরাজিতা গাছের শিকড় লাল সাধু কাপড়ের মধ্যে রেখে বা রূপোর তাবিজের মধ্যে ভরে মহিলারা বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে এটিকে ধারণ করবেন। এবং একই সাথে আপনারা একটি বিষয় মাথায় রাখবেন যে এই শিকড় ধারণ করে কোনো অসহজ বাড়িতে যাবেন না। একই সাথে শ্মশান ঘাট বা কবরস্থান, মরার ধোঁয়া এই সবগুলি লাগাবেন না, কারণ এই সবগুলিতে এই শিকড়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি কোথাও ভুল করে থাকেন তাহলে এই শিকড় আপনার সঙ্গে সাথে থাকবে না, আপনারা নিজেরাই দেখতে পাবেন। আপনার হাতে ধাগা বাঁধা থাকলেও এই শিকড় তার মধ্যে থাকবে না, অটোমেটিকই গায়েব হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।